নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে আপনারা দেখছেন OUR PROGRESS। আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব সেটি হলো প্রতিবেশীর সঙ্গে জমি নিয়ে বিরোধ হলে কি করবেন। দেখুন, এই সমস্যাটা একটা জ্বলন্ত ইস্যু বা আমাদের অনেকেরই হয়তো এই সমস্যাটা রয়েছে। হয়তো প্রতিবেশীর সঙ্গে সীমানা নিয়ে বিরোধ, কিংবা জমি নিয়ে বিরোধ, কিংবা আপনি যে ঘর তৈরি করেছেন সেই ঘরের কোনো অংশ বা সানসেট প্রতিবেশীর জায়গায় গিয়ে পড়েছে, এরকম কিন্তু সমস্যা আমাদের রয়েছে প্রত্যেকের জীবনে। তো আমরা এই সময় কিন্তু মাথা ঠিকমতো কাজ করে না এবং প্রতিবেশীর সঙ্গে আমরা বিরোধে জড়িয়ে পড়ি এবং সেই সময় আমাদের একটা মানসিক যন্ত্রণার সৃষ্টি হয় বা এই পথ থেকে বেরিয়ে আসার জন্য আমরা বিভিন্ন উপায় খুঁজি, কিন্তু সেই সময় হাতের কাছে খুঁজে পাই না, সেজন্য কোনো ভুল সিদ্ধান্ত আমাদের হয়ে যেতে পারে। এই প্রসঙ্গে বলি, ধরুন যদি এই আপনার সীমানা হয়, এটা ধরলাম আপনার জায়গা, আর এই পাশেরটা হলো প্রতিবেশীর জায়গা, তাহলে যে নিয়ম রয়েছে দুজনার সীমানা যেখানে অ্যাটাচ করছে মিনিমাম দুজনকে 3 ফুট 3 ফুট 6 ফুট জায়গা ছেড়ে দিতে হবে। এই ইনাকে 3 ফুট জায়গা ছাড়তে হবে আর ইনাকে 3 ফুট জায়গা এখানে ছাড়তে হবে। দিয়ে মোট দুজনার মধ্যে 6 ফুট জায়গা ছাড়া থাকবে। এইটা কেন ছাড়া থাকে? কারণ এমার্জেন্সি কোনো যদি অগ্নিসংযোগ হয়, ডোমকলের যে অগ্নি নির্বাপক যন্ত্র রয়েছে তারা যেন প্রবেশ করতে পারে এবং আগুনটাকে নিভাতে পারে, বা যদি বিল্ডিংগুলো একে অপরের দিকে হেলে যায় তাহলে সেগুলো যেন রক্ষা করা যায়। এই জন্যেই কিন্তু আইনগুলো তৈরি করা হয় 3 ফুট 3 ফুট 6 ফুট। এবার বিরোধ কখন বাদে? যখন দেখা যায় এই প্রতিবেশীটা হয়তো 1 ফুট জায়গা ছেড়েছে, ইনি কিন্তু 3 ফুট জায়গা ছেড়া আছে, তখন কিন্তু ইনাদের মধ্যে একটা মনোমালিন্যের সৃষ্টি হয় যে আমি 3 ফুট ছেড়েছি, আপনি কেন 1 ফুট ছাড়লেন, এরকম একটা মনোমালিন্য হতে পারে। বা অন্য কারণ হতে পারে, দেখা গেল দুজনে জায়গা পরিশোধ করে বাড়ি করলেন এবং দুজনের জানলা দুজনের জানলার একবারে সামনাসামনি পড়ছে, এরকমও হতে পারে। এই সিচুয়েশন যদি হয় তো বেস্ট যেটা সলিউশন, যে আপনারা স্থানীয় যারা পঞ্চায়েতের সদস্য কিংবা পৌরসভার যারা কাউন্সিলর তাদেরকে দিয়ে ঝামেলাটা মিটিয়ে নিতে পারেন। যদি না মীমাংসার মাধ্যমে হয় তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হলো বিএলআরও অফিসে আপনাকে জানাতে হবে যে এই অংশটা আমার জায়গার মধ্যে পড়ছে, তাহলে এই জায়গাটা আমার। দেখুন, এক্ষেত্রে বিএলআরও অফিস কিছু করতে পারবে না, কারণ বিএলআরও অফিসের সেই এখতিয়ার নেই যে আপনার জায়গা আপনাকে বুঝিয়ে দেওয়ার বা দখল দেওয়ার অধিকার বিএলআর অফিসের নেই। বিএলআর অফিসের অধিকার কি? রেকর্ডে আপনার জায়গা কতটুকু আছে সেটা বলার অধিকার তাদের রয়েছে এবং সেটা আপনাকে কাগজে কলমে বুঝিয়ে দেওয়ার অধিকার বিএলআর অফিসের রয়েছে। বিএলআর অফিস আপনাকে দখল দিতে পারবে না। দখলটা দিতে গেলে আপনাকে কিন্তু সেটা যেতে হবে এফআইআর এর মাধ্যমে, থানায় এফআইআর করার মাধ্যমে, সেটা এসডিএম কোর্টে আপনাকে 133 নম্বর যে সেকশন রয়েছে সেই সেকশন অনুসারে আপনাকে এগোতে হবে। আপনি বিএলআর অফিসে তাহলে নিশ্চয়ই বুঝতে পারলেন যে ওনারা কিন্তু দখল দিতে পারবে না। দখল নিতে গেলে আপনাকে সেটা করতে হবে কি, বা এই ঝামেলা মেটাতে গেলে আপনাকে করতে হবে থানায় একটা এফআইআর দায়ের করতে হবে। কিন্তু যেটা বললাম বেস্ট পলিসি, সেটা হলো আপনি এটা মিউচুয়াল যদি করে নিতে পারেন তাহলে সবচেয়ে এটা ভালো হয়। তাহলে এসডিএম কোর্টে যখন আপনার আবেদনটা চলে গেল 133 নম্বর সেকশনে, তখন আপনাদের দুজন প্রতিবেশীকে উভয়কেই ডাকবে, দিয়ে আপনাদের যে বিরোধের যে সূত্রপাত, কি কারণে বিরোধ, সেটা কিন্তু এসডিএম জানতে চাইবে। তারপরে এসডিএম করবে কি, আপনাদের দুজনের কাগজ চেক করে দেখবেন। দেখার পর এসডিএম একটা তদন্ত কমিটি সরজমিনে আপনাদের ওই জায়গায় পাঠাবে এবং দেখবে যে আপনাদের সীমানার গণ্ডগোল না আপনাদের বাড়ির সানসেট কারোর বাড়ির দিকে চলে গেছে বা কি হয়েছে, সেটাকে কিন্তু দেখার পর এসডিএম সেটাকে মীমাংসা করার চেষ্টা করবে। প্রথমত মীমাংসা যদি হয়ে গেল তো ভালো, আর যদি না হয় তাহলে যার সানসেট অন্য প্রতিবেশীর বাড়িতে প্রবেশ করেছে সেটা ভাঙার নির্দেশ সমেত দিতে পারে। আর যদি ক্ষতিপূরণের ব্যাপারটা মিটে যায় তাহলে সেখানে হয়ে গেল, আর যদি না হয় মীমাংসার মাধ্যমে তাহলে কিন্তু আইন মোতাবেক যিনি ওই সানসেট যার প্রবেশ করে গেছে তাকে ভাঙতে হবে, কিছু করার থাকবে না। এগুলো আমি কিন্তু যেগুলো মীমাংসা যদি না হয় তার পরবর্তী যে পদক্ষেপ। আর যদি দেখা যায় 3 ফুট জায়গার মধ্যে কোনোটাই ছাড়েননি উনি, পুরোটা পরিশোধ করে নিয়েছে, এমনকি তার বাড়ির যে মেন বিল্ডিং তার অংশও কিছু প্রবেশ করে গেছে প্রতিবেশীর বাড়ির মধ্যে, প্রতিবেশীর জায়গার মধ্যে, তাহলে সেক্ষেত্রে প্রথমত যেটা হতে পারে যে প্রতিবেশীর যে জায়গাটায় প্রবেশ করেছে যদি সেখানে কোনো বিল্ডিং, পাশে বিল্ডিং না থাকে, ফাঁকা জায়গা থাকে, তাহলে সেই ক্ষতিপূরণ দিয়ে সেই জায়গাটুকু কিনে নেওয়ার কথা বলতে পারে এসডিএম। আর যদি তাতে না হয় তাহলে কিন্তু মানে বিল্ডিং যে ভাঙার বিষয়টা আসবে না, কারণ এখানে একটা বিল্ডিং হয়ে গেছে। প্রথমত বিল্ডিংটাকে ভাঙার থেকে মুক্ত করার চেষ্টা করা হবে। যদি দেখা যায় উভয় পক্ষের মধ্যে মিউচুয়াল হয়ে গেল বা কম্পেনসেশন দেওয়া হয়ে গেল বা জমির কিছু অংশ মানে কিনে নেওয়া হলো, এরকম যদি হয়ে যায় তাহলে কিন্তু ব্যাপারটা ওখানে মিটে গেল। আর যদি এসডিএম মনে করে যে এখানে টাকা দিয়েও হবে না, বিল্ডিংটা ভাঙা বাধ্যতামূলক, দেখুন বিল্ডিংটা ভাঙা বাধ্যতামূলক বলতে গেলে বিল্ডিংয়ের অবস্থান আগে দেখে নেবে, তারপরে যদি সেই জায়গাটা রাস্তা হয় বা অন্য কিছু হয়, যে ফাঁকা জায়গাটা পড়ে আছে, প্রতিবেশীর যদি বাড়ি না করে থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু এসডিএম চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। সেই চূড়ান্ত সিদ্ধান্তে বিল্ডিং ভাঙা পড়লেও পড়তে পারে, তবে এত কঠোর সিদ্ধান্ত নেয় না, সেইখানে কিছুটা যেনার ফাঁকা জায়গা রয়েছে তার হয়। আর যদি দুদিকেই বাড়ি থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করতে বাধ্য থাকে এসডিএম। তাহলে সেকশন নম্বর 133 অনুসারে সে আপনার রাস্তা হোক বা অন্যান্য কিছু হোক বা প্রতিবেশীর সঙ্গে যে কোনো জমি নিয়ে বিরোধ হোক, আপনারা সেটা এসডিএম এর কাছে যেতে পারেন সেকশন নম্বর 133 অনুসারে। এছাড়াও আরও কিছু পদ্ধতি রয়েছে, যখন আপনারা এসডিএম কোর্টেও বা এসডিএম এর ফায়সালায় খুশি হলেন না, তখন আপনারা সিভিল কোর্টে যেতে পারেন। সিভিল কোর্টের ফায়সালায় খুশি হলেন না, আপনারা হাইকোর্ট যেতে পারেন। হাইকোর্টের ফায়সালায় খুশি হলেন না, আপনারা সুপ্রিম কোর্ট যেতে পারেন। কিন্তু মনে রাখবেন এই কেসগুলো অতি সহজে মিটে না, আপনার জীবন দশায় নাও মিটতে পারে, আপনার জীবন দশা কেটে যেতে পারে। মনে রাখবেন কেস কাছারি যেগুলো রয়েছে সে থেকে দূরে থাকাই ভালো। যতটা পারবেন মিউচুয়ালের মাধ্যমে মীমাংসাটা করে নেওয়া সবচেয়ে শ্রেয়। আর যত কোর্ট কাছারিতে যাবেন সময় বরাদ্দ আপনার হবে, টাকা খরচ হবে, এই তার থেকে আপনার সবচেয়ে ভালো হয় মীমাংসার মাধ্যমে। কিন্তু অনেক সময় উপায় থাকে না, মীমাংসাতেও হয় না, বা প্রতিবেশীরা কেউ কারোর ইগো মানে এতটুকু পর্যন্ত ছাড়তে চায় না, এই জন্যে কিন্তু অবস্থাটা এরকম হয়। যাই হোক, আজকের আলোচনা এটুকু করলাম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।